প্রতিকূলতাই যে আমাদের সাফল্যের পেছনের প্রধান কারণ, তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে চাইনিজ টেকনোলজি জায়ান্ট হুয়াওয়ে। দুই হাজার উনিশ সালে ইউএসএ খুব নাটকীয়ভাবে চীনের এই বৃহৎ প্রতিষ্ঠানের উপর এক নিষেধাজ্ঞা আরোপ করে। এর কারণ হিসেবে যুক্তরাষ্ট্র দেখায় গুপ্তচর বৃত্তি এবং ইন্টেলেকচুয়াল প্রপার্টি থেফট। যুক্তরাষ্ট্র সন্দেহ করছিল হুয়াওয়ে হয়তো ফাইভ জি নেটওয়ার্কিং ইনফ্রাস্ট্রাকচারে এমন একটি ব্যাকডোর তৈরি করছে যার মাধ্যমে চাইনিজ সরকার ইউএসএ সরকারের উপরে তদারকি করতে পারবে। তবে এর মূল কারণ হিসেবে মনে করা হয় চায়না এবং ইউএস এর মধ্যে ট্রেড এবং টেকনোলজি ওয়ার। চীনের জন্য হুয়াওয়ে কিন্তু ছিল রাষ্ট্রীয় কৌশলগত শিল্পায়নের একটি প্রতীক। যুক্তরাষ্ট্র সন্দেহ করছিল হুয়াওয়ে পরবর্তী প্রজন্মের কাছে টেলিযোগাযোগ ব্যবস্থার অবকাঠামোতে একটি রোল মডেল হয়ে উঠবে এবং এই ভয় থেকেই কিন্তু প্রযুক্তিকে নিয়ন্ত্রণের জন্য তারা এক নতুন রূপরেখা তৈরি করে। এই নিষেধাজ্ঞার পরেই কিন্তু হুয়াওয়ে আমেরিকান সব চিপের উপর তাদের অধিকার হারিয়ে ফেলে এবং চীন খুব স্পষ্টভাবে বুঝতে পারে বিশ্ব অর্থনীতিতে জায়গা করে নিতে হলে তাদের নিজেদের চিপ নিজেদেরই তৈরি করতে হবে।
আর এর ফলেই তৈরি হয় হুয়াওয়ে এসএন নয়শো দশ ডি সিরিজের চিপ, যা এখন টক্কর দিচ্ছে এনভিডিয়ার মতো গ্লোবাল জায়ান্টকে।